ঠিক আছে, আমার ঘরে গরু নিয়ে কোনো লাভ নাই, জাতমান দেখে দুইটা গরু কিনুক।
খামার বাড়ি গরু নিয়ে লাভ নাই।
আমার কথা হলো দুইটা গরু কিনুক, এরকম জাতমান কোয়ালিটি দেখে গরু ক্রয় করবে, 100-এ 100% সেই খামারি ভাই লাভবান হতে পারবে, ঠিক আছে। আর প্রবাসী ভাইদের জন্য তো ধামাকা একটা অফার থাকবে, হ্যাঁ ধামাকা অফার থাকবে, তার সাথে আরও থাকবে ক্যাশ অন ডেলিভারি।
জি জি জি। আজকে ধামাকা কভার দিবেন প্রবাসী প্রবাসী ভাইদের জন্য।
হ্যাঁ প্রবাসী ভাইদের জন্য, দেশি ভাইদের জন্য, ঠিক আছে।
জি জি।
এবং আমার গরু সুস্থ সবল আছে কি না এগুলো দেখে জাস্টিফাই করে তারপরে আমার থেকে মাল নেবে, আমার কোনো প্রবলেম নেই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে এটা দেখার মতো একটা গরু নিয়ে আসছেন।
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের গরু, ঠিক আছে।
এটা কি এত গরু?
একটা আগুন, আগুন মানে এর চোখ দিয়ে আগুন বাড়াচ্ছে মনে হচ্ছে, ঠিক আছে।
আগুন কালেকশন এক কথায়। মাশাআল্লাহ, চোখের পাপড়িটা দর্শক দেখাই আমি।
চোখের পাপড়িটা দেখাও দর্শক ভাইদেরকে কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্ট, মানে দেখতে সুন্দর, ঠিক আছে, রাজকন্যার মতো এক কথায়।
এক কথায় কোয়ালিটি তো ভাই ভালো ভালো লাগবে।
কোয়ালিটি 100-তে 100। এসব জিনিস নিয়ে দর্শক ভাই খামার শুরু করলে আমি কি করবো, আর জীবনে তার জীবনে লসই হবে না।
জি, এমন জাতমান,
লস হলে আমার থেকে টাকা দিয়ে ব্যাগ থেকে খাবার খরচ নিয়ে যাবে, কোনো প্রবলেম নাই।
এক কথায় জাতমান সেরা কোয়ালিটি বোঝা যাচ্ছেন।
হ্যাঁ জাত মান থেকে গরু ক্রয় করতে হবে, তাহলে দর্শক ভাই গরু ক্রয় করে লাভবান হতে পারবে। এসব জিনিস নিতে হবে।
এই কথার মানে একটাই যে জাতমান সেরা।
হ্যাঁ জাত মানে 100-তে 100।
মাশাআল্লাহ,
গরুর মাজাটা কি, নেজটা কত ছোট, ঠিক আছে।
মাজার একটু দেখা দেন দর্শক, বুঝাই দেন শেপগুলো, জিনিসগুলো বোঝাই যায়।
এই যে সেফ জিনিসের মাজার স্টেকটা দেখো, একবারে ভারী মাজা, একবার কিন্তু এরকম লেভেল না।
জি জি জি, এক কথা ভাই।
কিছু কিছু গরু আছে এরকম নিচে নামে যায়, এটা কিন্তু তা না, এটা স্ট্রেট।
জি জি, একদম স্ট্রেট, একই লেভেল, একই লেভেল,
প্রত্যেকটা গরুর মাজাও দেখো, ঠিক আছে, একটুখানি একবার স্ট্রেট।
একই লেভেল,
এরকম জাত মান কোয়ালিটি দেখতে হবে, কোনো লাভই নাই, কোনো কম্বল নাই।
কোনো ঝুল কম্বল নাই।
হ্যাঁ আর ফুরগুলা দেখো বাটি বাটি।
মাশাআল্লাহ, দেখি নিপিল কটা আছে দেখি।
হ্যাঁ নিপিলগুলো দেখাও দর্শক ভাইদেরকে, এই যে হ্যাঁ চারটা বাট চার জায়গা আছে এই যে, এবং বাটগুলো গোলাপি আছে এবং হ্যাঁ চিকন চিকন বাট, ঠিক আছে, খুবই ভালো।
জি, চারটা নিপিল আছে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল আছে। এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে? এগুলার ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে?
আসলে দুধ দেওয়ার মালিক আল্লাহ। তারপরে আমার যতটুকু অভিজ্ঞতা থেকে ধারণা প্রথম লেকটেশনে, ঠিক আছে, 17-18 লিটার দুধ হবে 100-এ 100%।
জি জি, দুধ দেওয়ার একটা ধারণা, এটা আশা করতেছেন আর কি। দুধ দেওয়ার মালিক তো আল্লাহ, এখন 17 লিটার 7 লিটার হতে পারে।
জি 100-এ 100%। জি জি হ্যাঁ হ্যাঁ এটার আমি দাম রাখছি মাত্র 62,500 টাকা প্যাকেজ।
জি, এটার দাম কেমন যাচ্ছেন? প্যাকেজ না সিঙ্গেলে?
হ্যাঁ এটা প্যাকেজে সিঙ্গেলে নিলে তার কিছুটা ভিন্ন হবে।
কয়টা বাচ্চা প্যাকেজ দেখাবেন আজকে?
আমি মোট চারটা বাচ্চার প্যাকেজ দেখাবো, ঠিক আছে।
চারটি একত্রে নিলে প্রতি পিস 62,500 টাকা রাখবেন।
62,500 টাকা করে পড়বে এক নম্বরটা।
এটা ছিল এক নাম্বারটা। দুই নাম্বার দর্শক দেখে আমরা।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার 2, মাশাআল্লাহ, পরবর্তী জেনারেশন, এটা আগেরটার মতো একই রকম কোয়ালিটি,
হ্যাঁ একই রকম কোয়ালিটি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানে কিন্তু রেড ফ্রিজিয়ান।
রেড ফিজিয়ান, সাদা এবং লাল।
হ্যাঁ হ্যাঁ সাদা এবং লাল রেড ফ্রিজিয়ান। আসলে সচরাচর এসব গরু পাওয়া যায় না, মিলানো টাফ, আর দেখতে খুবই সুন্দর।
জি জি জি
একটা খামারের থাকলে পারে নিজের কাছে মনের কাছে ভালো লাগবে যে আমি টাকা দিয়ে যাই হোক আমি টাকায় ঠগিয়েছি, কিন্তু আমি জিনিসে কখনো ঠকি নাই। দর্শক ভাইদেরকে একটা বলবো, আপনি টাকায় ঠগেন কিন্তু আপনি যখন জিনিসে ঠকে যাবেন তখন আপনার মনের কাছে খারাপ লাগবে।
জি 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 জি,
আমার কথা হলো আপনার জিনিস ভালো নেবেন, পার্সেন্টেজটা দেখে নেবেন, তাহলে আপনি 100-এ 100% এসব গরু ক্রয় করে লাভবান হতে পারবেন। গরুটা মাজাটা দেখাও, একই লেভেল, ঠিক আছে।
একই লেভেল আছে।
আর হাত পা কিন্তু অনেক বড়, একই লেভেল, এই যে পিঠে দাঁড়া মারা।
মাশাআল্লাহ, পিঠ দাম একই লেভেল আছে ভাই।
হ্যাঁ মাথাটুকু কতটুকু, ঠিক আছে, মাথাটুকু একবারে ছোট, কানগুলা একবারে জার্সি কানের মতো, হরিণের মতো, ঠিক আছে, 100-এ 100%।
মাশাআল্লাহ, এটা নিপিল দেখি কয়টা আছে, নিপিল দেখি দর্শক, আমার দর্শক নিপিলগুলো দর্শক দেখাই।
নিপুলগুলা দেখাও, এই যে নিপুলগুলা দেখাও দর্শক ভাইদেরকে, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ এই যে
তারপর যে দর্শক আপনার খামার সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ 100% দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, কোনো প্রবলেম নেই।
এই বাচ্চাটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এটার আমি দাম রাখছি মাত্র 62,500 টাকা।
62,500 টাকার প্যাকেজ হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ 2 নম্বর।
2 নাম্বার স্যার করে দেন, 62,500 টাকার প্যাকেজের 3 নাম্বার যেটা আছে দর্শক দেখায় আমরা।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার 3 মাশাআল্লাহ পর্দার ব্ল্যাক ডায়মন্ড আসছেন। এটা কি এত গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে, বেশিরভাগ কালো আসছে, কিন্তু পার্সেন্টেজটা খুবই ভালো।
কালো হলে যে যা খারাপ তা কিন্তু না।
না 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 না, আসলে আমি তো বলেছি আজকে জাত দেখবে গরু, গরু নেওয়ার দরকার নাই দর্শক ভাইদের, আমার জন্য নিতে হবে এমন কোনো কথা নাই। গরুর আগে জাত দেখবে, গরুর আগে কেমন ভালো কি খারাপ তারপরে জাস্টিফাই করে তারপরে গরু নেবে।
জি জি জি,
গরুর মাথা শেপটা দেখাও কতটুকু, এক বিদ্যা পরিমাণ, ঠিক আছে।
এক বিদ্যার মধ্যে চলে আসছে আশা করি।
কানটা কত ছোট, লাভই নাই, কোনো কম্বল নাই, হাত পা গুলো কত মোটা, মাথার শেপ থেকে একবারে ঘাড় পর্যন্ত কিন্তু একই লেভেল, একই লেভেল আছে, কোনো রকম কমতি নাই, কোনো উঁচা নিচা নাই।
জি, একই লেভেল আছে, উঁচা নিচা নাই।
এগুলো না না, এগুলো হলস্টাইন ফ্রিজিয়ানে কখনো চুট থাকবে না।
সাইওয়াল আছে চুট থাকবে, কুচ থাকবে, কোনো কুচ নাই। জি জি জি, এগুলো বৈশিষ্ট্য দেখে কিনা উচিত।
দর্শক ভাইদেরকে এরা দেখে কিনবে, ঠিক আছে, এগুলো জাস্টিফাই করে তারপরে কিনবে। হাত পা গুলো দেখাও কত মোটা, নেসটা কতটুকু।
একদম তো সোজা সোজা পায়ে বিবেকটা গুলা।
হ্যাঁ হ্যাঁ, এবং এই যে উলানটা দেখাও দর্শক ভাইদেরকে, উলানটা খুবই ভালো।
মাশাআল্লাহ। আসলে যে 25-30 লিটার দুধ যে আসবে তা তো জায়গা থাকা লাগবে।
এই যে কালো, আমি তো বলেছি কালোর ভিতরে কিন্তু আলো থাকে, এই যে দেখতে হবে এগুলা, এগুলা দেখে অবশ্যই কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কালোর ভিতরে কালো থাকে। জি জি, মাশাআল্লাহ।
এই যে হ্যাঁ, এটার দামও সেম থাকবে, এই পাশ থেকে দেখাবো ওটা, ঠিক আছে, 62,500 টাকা।
এটার দাম কি সেম থাকবে? জি, দামটা বলে দিন আমার দর্শকের। 62,500 টাকার প্যাকেজের হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ 3 নম্বর।
তো 3 নাম্বার ছাড় করে দেন, পরবর্তী 4 নাম্বার যেটা আছে দর্শক দেখায় আমরা।
জি অবশ্যই।
যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4, এটা কি গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
এটা বলছে একটু বড় সাইজের,
হ্যাঁ এটা একটু বড় সাইজের, বয়স আছে 7.5 মাস।
7.5 মানে 30 দিন প্লাস মাইনাস বয়স।
হ্যাঁ 30 দিন প্লাস মাইনাস বয়স। বাচ্চাটা খুবই ভালো, খুবই কোয়ালিটি। আসলে আমি তো বলেছি আজকে দর্শক ভাইরা জাত দেখো, গরু আমার থেকে নেওয়া লাগবে এর কোনো কথা নাই।
গরু কেনার দরকার ভাই, গরু যাচ্ছি না নাকি ভাই? জি জি জি
গরু যদি আমার গরু যদি মনে করে না গরু সব দিকে পারফেক্ট আছে নেওয়া যায়, তাহলে নেই, আমার কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
জি জি জি,
গরুটা দেখাও, গরুটার মাজা শেপটা, পা হাত পা গুলো দেখাও, ঠিক আছে। এদের মাজাটা দেখাও, একই লেভেল কিন্তু মাজা, এই যে
একই লেভেল আছে। যে চারটা গরু দেখাচ্ছি মাশাআল্লাহ কারোর থেকে কোয়ালিটি খারাপ না
হ্যাঁ কারোর থেকে কোয়ালিটি কেউ কমতি না, ঠিক আছে।
মাশাআল্লাহ। এটা নিপিলে দর্শক দেখাই।
এগুলো দেখতে হবে। এই যে নিপুলগুলো দেখাও দর্শক ভাইদেরকে, হ্যাঁ এই যে চারটা বার চার জায়গা আছে, একদম বাটে একটা এক ঠোকনা পালান আছে, ঠিক আছে, এগুলো দেখতে হবে।
এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ। এখন এই অবস্থা চলে আসছে।
হ্যাঁ
এই বয়সে তো যে এই বললাম তাহলে তো এখনো ভবিষ্যৎ ফিউচার ভালো হবে।
হ্যাঁ অবশ্যই 100-এ 100% এসব জিনিস নিতে হবে। এসব জিনিস ক্রয় করলে 100% দর্শক ভাই লাভবান হবে। আমি এতটুকুই কথা বলবো, ঠিক আছে।
এটার দাম কেমন থাকবে?
খামার করে 100% লাভবান হতে পারবে।
এটার দাম কেমন থাকবে?
এটার দাম থাকবে 62,500 টাকা।
হ্যাঁ, চারটার প্যাকেজ 1 থেকে 4 পর্যন্ত চারটি করে দেখালাম, চারটি করে একত্রে নিলে দাম রাখবেন।
হ্যাঁ চারটার প্যাকেজ। জি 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 জি, 62,500 টাকা।
আর একটা দুটো সিঙ্গেল নিলে,
এবার যদি কোনো দর্শক ভাই একবারই চারটা নেয়, কিছুটা আসলে সম্মানই করতে পারবো।
মানে সিঙ্গেল একটা নিলে
সিঙ্গেলে একটা নিলে পারে আসলে একটা বিষয়টা আসলে ভিন্নভাবে দেখা লাগবে আমার।
মানে দামে ভিন্নতা আসবে এক কথায়।
জি জি, দামের ভিন্নতা আসবে।
জি জি জি, আজকে চারটা দেখাবেন করে আপনি অনেক সুন্দর সুন্দর চারটা গরু দেখালাম।
জি, আজকে চারটায়।
আমার ঠিকানা পরিচয় বলে দেন আপনার।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি, আপনি তো মূলত ভালো ভালো বাচ্চা নিয়ে কাজ করেন।
যে আমি আসলে ভালো ভালো বাচ্চা নিয়ে কাজ করি। আমি এটাই কাজ করি যে কোনো দর্শক ভাই যেন আমার থেকে মাল নিয়ে না ঠকে। এসব জিনিস নিয়ে যাবে, ছোটো বাচ্চা নিয়ে যাবে, নিয়ে যায় সে লালন পালন করবে, 100-100% সে লাভবান হতে পারবে।
জি, এবং যেভাবে যাচ্ছে না সবাই কিন্তু জাতমান দেখায় না।
না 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 না, আসলে গরু হলেই হবে না, গরুর কোয়ালিটি দেখতে হবে, গরুর ফিউচার দেখতে হবে, খামার করে আমি লাভবান হতে পারবো নাকি এই গরুটা নিয়ে এসে আমি কতটুকু লাভবান হতে পারবো, এগুলো দেখতে হবে, জাস্টিফাই করতে হবে।
জি
তাহলে কোনো দর্শক ভাই গরু কিনে 100-100% সে লাভবান হতে হবে, তার আগে কখনো লাভবান হওয়া সম্ভব না।
জি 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 আপনি জি
আপনি নিয়ে যাবেন, এর থেকে বড় গরু আছে কম টাকায়, ঠিক আছে, ওইগুলো তো ফিউচার খারাপ, ওইগুলো নিয়ে যাওয়ার সাথে তো লাভ নাই।
জি জি জি
এগুলো নিয়ে যাবেন, পালবেন, নিজের কাছে ভালো লাগবে, 10টা লোক দেখলে নিজের 10টা লোককে ভালো বলা লাগবে।
জি, 10 জন যখন লোক ভালো, যখন নিজের কাছে ভালো লাগবে।
জি, 100-100%।
এবং বলেন যে প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার রাখছেন,
হ্যাঁ, বা প্রবাসী ভাইদেরকে জন্য ধামাকা অফার লাগছে। সে প্রবাসী ভাই আমার সাথে কথা বলে তখন আমি তাদেরকে বলবো যে আলোচনা সাপেক্ষে রাখছি।
আলোচনা সাপেক্ষে রাখছেন। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এই নাম্বারে যোগাযোগ করে আমার থেকে নিতে পারবে গরুগুলো।
জি, সরাসরি কথা বলে নিতে পারবে।
জি, 100-100%।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।